আপনার যদি axis Bank-এর একটা অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার কাছে নতুন ATM card এসে থাকে, তাহলে এখন আপনি চাইছেন সেই কার্ডের PIN generate করতে, তার জন্য আপনাকে ATM যেতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি axis Bank-এর নতুন ATM কার্ডের PIN generate করতে পারবেন। অনেকে মনে করছেন যে আমাদের তো PIN generate করা হয়ে গেছে, আমরা তো অন্য ব্যাংকে, তাহলে আমরা কেন এই ভিডিও দেখে থাকবো? তাদের সুবিধার্থে বলে রাখি, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের দেখা দরকার। আমার দেওয়া প্রত্যেকটা ইনফরমেশান কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। কারণ হচ্ছে PIN generate প্রত্যেকটা ATM এ প্রায় সেমই প্রসেস থাকে। আজকে আমি axis Bank-এর ATM, খাস করে axis Bank-এর ATM নতুন PIN generate করা দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করবো ভিডিওটা আপনাদের একটু উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন না দেরি না করে শুরু করা যাক।
যেমনটা দেখুন, এখন আমরা চলে এসেছি আমাদের নিয়ারেস্ট axis Bank ATM-এ। আমরা আমাদের এই কার্ডটা, নতুন যে কার্ড আছে PIN generate করবো। কার্ডটা এখানটায় ইনসার্ট করব। করার পরে আমাদের অনেকগুলো ভাষা চলে আসবে। আমরা ইংলিশ সিলেক্ট করব, যে ভাষা তোমাদের সুবিধা হবে তোমরা সেই ভাষা সিলেক্ট করবে। করার পর এখান থেকে আমরা এই ধারের দিকে দেখো এই যে সেট নিউ পিন রয়েছে, এটা একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানটায় এন্টার করে দেবো। আমাদের যে ব্যাংকের সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেটা একবার আমরা এখানটায় এন্টার করে দেবো, দিয়ে ইয়েসে ক্লিক করব। এখানে আমাদের ডেট অফ বার্থটা দেবো, যেমন আমাদের আধার কার্ডে রয়েছে, ব্যাংকের যে আমরা প্রমাণপত্র দিয়েছি সেই অনুযায়ী আমরা ডেট অফ বার্থটা কিন্তু এখানটায় দিয়ে দেবো। দিয়ে একবার ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল ফোনের মধ্যে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমরা এখানটায় দিয়ে দেবো। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানটা আমাদের নতুন আমরা একটা PIN সেট করব আমাদের ইচ্ছা মতো। যেমন দেখুন, আমি একটা 4 অঙ্কের একটা PIN সেট করছি। টাকা লেনদেন করার সময় এই পিনটাই আমাদের লাগবে। পিনটা আরেকবার রি-এন্টার করে দেব। করে দেওয়ার সঙ্গে সঙ্গে সাকসেসফুলি আমাদের PIN কিন্তু জেনারেট হয়ে গেছে।
তাহলে এইভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার axis Bank-এর ATM কার্ডের PIN generate করতে পারবেন কি পিনটাকে চেঞ্জ করতে পারবেন। আশা করবো ভিডিওটা দেখে আপনার একটু উপকারে লেগেছে। যদি উপকারে লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরে আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।